হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো সুতি কালেকশন, যে কালেকশনগুলো 400 থেকে 450 টাকায় সেল হয়ে থাকে, আজকে তো থাকবে মাত্র 250 টাকা করে, ঠিক আছে? তো চলেন একটা একটা করে কালেকশন আমরা দেখাই।
আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইজে, মাত্র 250 টাকা গজে।
50 টাকা করে,
আচ্ছা, 300-400 টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন 250 টাকা পার গজে। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে সব কালার ডিজাইনগুলো আমরা দেখে নেব। এই যে এইটা দেখেন, দেখেন খুবই সুন্দর,
3.5 হাত বড়,
3.5 হাত বহর, তাই না? অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। সব ধরনের কালেকশনই ভাইদের কাছে পেয়ে যাবেন। আজকে যেগুলো দেখছেন এগুলো সুতির মধ্যে।
সব সুতি, এগুলো সব সুতি কালেকশন।
চলেন দারুণ সব কালেকশনগুলো আমরা দেখে নেই। এগুলো ভাইয়া তো প্রথমেই দাম বলে দিয়েছে, আজকে 250 টাকা পার গজ থাকছে। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
যারা বিজনেস করেন তারাও নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, ব্যবসার জন্য নিতে পারেন,
কারণ এটা যদি আপনি ঢাকাতে কিনতে যান পাইকারি দোকানে, তারপর আপনাকে 420 টাকা দিয়ে কিনতে হবে, 420, 400।
অনেক দাম,
আর আপনি এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা গজ, মানে ঢাকার থেকেও গজে 100 টাকা কম, 150 টাকা কম।
250। দেখেন অনেক কমে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন দ্রুত অর্ডার করেন, শুধু হোম ডেলিভারি নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
যারা বগুড়ার আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের শপে
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন। আর এগুলো কিন্তু ভিডিওতে যেমন দেখছেন ঠিক বাস্তবে কিন্তু তার থেকে আরো বেশি সুন্দর। অনেক সময় লাইটিং এর কারণে কালার একটু 19-20 হতে পারে, যদি আপনারা বুঝতে না পারেন শুনে নেবেন যে কি কালার আপনারা অর্ডার করছেন, শুনে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। তো যেটাই দেখছেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। তাই বলছি যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলেন, অল্প দামের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। দাম থাকছে মাত্র মাত্র 250 টাকা পার গজ।
250।
যেটাই নেবেন অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ ভাইয়ারা রেখেছে, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নেওয়া, সব ধরনের সুযোগই আপনারা পেয়ে যাচ্ছেন। তাই একদমই মিস করেন না। অনেক সুন্দর দেখেন, এটা দিয়ে জামা হবে, তার পাশাপাশি অন্য ড্রেসও করা যাবে, তাই না? একটু স্টাইল করে যদি কেউ করতে চায়, ডিজাইন করে করতে পারবেন, কারণ এগুলো কাপড় কোয়ালিটি ভালো, কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই অল্প পরিমাণে আছে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।